বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আজকে অনাকাঙ্ক্ষিত একটা সময় দুপুরের লাইভে সবাইকে স্বাগতম জানাচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে।
তোলো তোলো
আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে যাচ্ছে আপনাদের জন্য, কেননা আজকের ভিডিওতে আপনারা পাচ্ছেন আমাদের কাছে স্পেশাল একটা discount, Zamzam premium Swiss cotton A গ্রেডের প্রোডাক্ট, যে প্রোডাক্টের বর্তমান ভিত্তি মূল্য বাজার মূল্য আছে সাতশো পঞ্চাশ টাকা, সেটা আপনারা প্রায় একশো টাকা ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
তোলো।
জমজম এ গ্রেডের প্রোডাক্ট আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করা, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আপনাদের জন্য প্রসেসিং করা এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি। আড়াই হাত বহরের দোপাট্টা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার। হ্যাঁ দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার। যারা সম্ভব হবে শোরুমে চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো থাকবে। দেখেন খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, রং, কালার, কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে।
ওনা সালোয়ার জামা এক লগে লগ।
দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে অসাধারণ, প্রত্যেকটা প্রিন্ট থাকবে অসাধারণ। যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিতে হবে, সর্বনিম্ন আপনাকে নিতে হবে দশ পিস প্রোডাক্ট। যে কোনো কালার ইচ্ছা, যে কোনো ডিজাইন ইচ্ছা, যে কোনো প্রিন্ট ইচ্ছা, আপনার পছন্দ মতো ইচ্ছা মতো আপনি বাছাই করে করে নিতে পারবেন। তবে অবশ্যই যদি আপনি এই একশো টাকার ডিসকাউন্ট মেলায় অংশগ্রহণ করতে চান, আপনাকে দশ পিস প্রোডাক্ট নিতে হবে বাধ্যতামূলক।
হ্যাঁ ঠিক।
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন গুলা ইতিপূর্বে কখনো হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে দেখানো হয় নাই। একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন বর্তমানে আপনাদেরকে দিচ্ছি এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলা একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
সেলোয়ার টান দাও।
যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন।
সেলোয়ার
সমগ্র বাংলাদেশ ব্যাপী ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। দেই দেখেন অসাধারণ সব প্রোডাক্ট থাকবে, অসাধারণ সব প্রোডাক্ট থাকবে। হ্যাঁ এই সাইডে খারাপ দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন গুলা, এত বেশি চমৎকার চমৎকার এই প্রিন্ট গুলো, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন, মোস্ট ডিমান্ডিং এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এই সারা দাম দিবেন তাহলে।
যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নেবেন। একশো টাকা ডিসকাউন্ট পেতে হলে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে, ইকবাল মার্কেট প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলায় অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সবসময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট সবচেয়ে কম দামে দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট, এই দেখেন সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট গুলা সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এই সেরে না, এই সেরে নিয়ে দাও।
সমস্যা কি দেখো, যেটা খোলা ভালো লাগে নিবো।
দেবো।
হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, এত বেশি চমৎকার চমৎকার ফ্যান্টাস্টিক এই কালেকশন গুলা একমাত্র পরিবেশক আমরাই দিচ্ছি। হ্যাঁ ভাই, আমাদের কাছে পাচ্ছেন একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি এই ধরনের বেস্ট কোয়ালিটিফুল প্রোডাক্টগুলা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। হ্যাঁ দেখেন কাপড় কোয়ালিটি দামের তুলনায় অনেক ভালো, অনেক ভালো। আপনি যদি খুচরা বাজারে বিক্রি করতে চান অন্তত এক হাজার টাকা বিক্রি করতে পারবেন, এত ভালো মানের এই প্রোডাক্ট আমরা দিচ্ছি। জামার কোয়ালিটি ভালো, সালোয়ারের কোয়ালিটি ভালো, ওড়নার কাপড়ও ভালো, সব দিক দিয়ে গেরের কাপড় অনেক ভালো গ্রে, ঠিক আছে, অনেক ভালো গ্রে দিছি আমরা ইনশাল্লাহ। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নেবেন, আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, যে কোনো কালার ইচ্ছা, যে কোনো ডিজাইন ইচ্ছা। প্রোডাক্টের শাইন, ফিনিশিং, গ্লেজ দেখেন সব দিক দিয়ে থাকবে আনকমন এবং ইউনিক। রুচিশীল মানুষের পছন্দের লিস্টের প্রথম তালিকায় থাকবে এই ধরনের ব্যতিক্রম ধর্মী কালেকশনগুলা। আমরা সবসময় প্রচেষ্টা করি বাজেটের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনাদের হাতে পৌঁছে দিতে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন যুক্ত এই প্রোডাক্টগুলা একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন বেস্ট রিজনেবল একটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ভাই আমাদের রয়েছে নিজস্ব মেশিন, নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি। আমরা আপনাদের জন্য যে কোনো ডিজাইন দিবেন আমরা মডিফাই করে করে দিতে পারবো। জাস্ট আপনি ক্যাটালগ নিয়ে আসবেন বা আপনি ছবির ডিজাইন নিয়ে আসবেন, আমরা সেই ছবি থেকেও আপনাকে ডিজাইন করে দিতে পারবো। আপনি চাইলে আপনার দোকানের নামে, আপনার শোরুমের নামে আপনি প্রোডাক্ট করাই নিতে পারবেন আমার কাছ থেকে। যেভাবে বলবেন সেভাবে আমি করে দিতে পারবো। জাস্ট আসেন, সরাসরি এসে কথা বলুন, ইনশাআল্লাহ অনেক ভালো সার্ভিস পাবেন আমাদের কাছে। আমরা দীর্ঘ চোদ্দ বছর যাবত আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে বেস্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো দিয়ে আসতেছি, বর্তমানে দিচ্ছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও পাবেন। যোগের সাথে প্রচলিত সর্বোচ্চ উন্নত মানের এই প্রোডাক্টগুলো দেখেন, এ সেই ভাইরাল সব ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর সুন্দর দিল্লি বুটিকের এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
সি এবার অর্ডার লেনা।
যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এত সুন্দর সুন্দর প্রিন্ট গুলো, এত বেশি চমৎকার চমৎকার বেস্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্ট গুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ অবশ্যই স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে অসাধারণ অসাধারণ অসাধারণ। হ্যাঁ খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। দেখেন কালার কিরে ভাই, উষ্টাইতে উষ্টাইতে নাহের বদনা ছুটাইলাম। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলা একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে বেস্ট একটা প্রাইসে। দেখেন এত সুন্দর স্মার্ট ইউনিক। ভাই ওই মনে করেন যে অনেকে আছে না যে একটু শালীন পোশাক খোঁজে, শালীন ড্রেস খোঁজে, এটি হচ্ছে সামাজিক ড্রেস, বুঝলেন না? এটি হচ্ছে ভদ্র ড্রেস, মানে এটা পরলে আপনারা ভদ্র ভদ্র লাগবো। কিছু ড্রেস আছে পরলেই মনে করেন যে জঙ্গলি মঙ্গলি করে মানুষের ডাক করে দূরে থাকতে, ঠিক আছে? এগুলা মনে করেন যে স্ট্যান্ডার্ড কালার কোয়ালিটি ডিজাইন সব দিক দিয়ে করেন, হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ এই প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে অসাধারণ অসাধারণ অসাধারণ, marvellous quality, fantastic product, premium collection, budget friendly price, reasonable প্রাইসে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
ইয়ো সোহাগ কেয়ার তো ইডিয়া সোহাগ, এ সোহাগ,
যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন।
জামাই করছি
তাড়াতাড়ি করবে না তুই না যাবি বাবা।
জাম ব্যস্ত করছে আর লাগিয়ে তুই কেমন জানবি
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা। হ্যাঁ, তুই এই সাইডে খারো, তুই নয় এফোর জামাটা এই সাইডে পড়বি, তুই এই সাইডে থাক, তুই এদিকে আয়।
তাহলে তুই হ্যাঁ না খারে আবার হ্যাঁ আবার হ্যাঁ হ্যাঁ কি তুই খারে একবার
হ্যাঁ আইবই, আবার আইবই, তোর সমস্যা আছে? জামা দিয়ে হাই যাইবো কেন? তাই জামা না তো দিয়ে আবার পরেরটা লইব, যা লই আই আবার এনে খারো। কালারও একশো পার্সেন্ট গ্যারান্টি দিবেন।
দেই।
দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে ছোট ছোট প্রিন্ট, বড় বড় প্রিন্ট, যার যেটা ভালো লাগবে। হ্যাঁ, এক একজনের পছন্দ এক এক রকম, এক একজনের চাহিদা এক এক রকম, এক একজনের ডিমান্ড এক এক রকম, ঠিক আছে? আমরা মনে করেন যে কি কয় এটারে, সবার পছন্দের কালেকশন আমরা করি। হ্যাঁ, যেই এলাকার যেটা চলবে সে সেইটাই নেবেন। সব প্রত্যন্ত প্রত্যেকটা অঞ্চলের চাহিদা উপযোগী প্রোডাক্টগুলো আমরা যোগান দিয়ে থাকি। আমাদের শুধুমাত্র মনে করেন যে একঘেয়েমি কালার করলে চলবে না, যে ভদ্র কালার করব আর হচ্ছে গিয়া চকচকা কালার করবো না, এরকম না, সব ধরনের কালারই লাগে। কেননা আমরা সারা বাংলাদেশ ব্যাপী মাল বিক্রি করি। সারা বাংলাদেশের মানুষের এক একটা অঞ্চলে এক এক ধরনের কালার, এক এক ধরনের ডিজাইন, এক এক ধরনের প্রিন্টের ডিমান্ড থাকে। আমরা ইনশাল্লাহ সার্বিক ডিমান্ড বিবেচনা করে তারপর আপনাদের জন্য প্রোডাক্ট করে থাকি। আমাদের প্রত্যেকটা colour, design, finishing, shining quality থাকবে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। দেখেন যে প্রিন্ট ভালো লাগবে সেটাই নিতে পারবেন। বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। একটা লোক করা হয়েছে এটাতে কওয়াই তো। সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। খালা হয়েছে এটা জান,
কোন সাইডে?
বুঝেছে যান, ওনারা কও হয়েছে এটা বলতো।
অন্য দাও, বসেন। সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। একমাত্র পরিবেশক নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করে, নিজেরা প্রস্তুত করে নিজেরাই সাপ্লাই দেয়, সেটা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন, আমাদের কাছেই পাবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলা, যুগোপযোগী সময় উপযোগী প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সব সময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট সবচেয়ে কম দামে দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমাদের কাছে পাবেন একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনেই পাবেন বেস্ট কোয়ালিটি সম্পন্ন কালেকশন। কটন ফেব্রিক্স এর জগতে, সুতি প্রোডাক্টের জগতে আমরাই হচ্ছে সেরা। হাসিব পারফেক্ট ফ্যাশন হচ্ছে প্রিন্টের জগতের রাজধানী। আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট পাবেন, প্রিন্টস, বাটিক, বুটিক, জর্জেট, মানে যত ধরনের আইটেম আছে বর্তমান মার্কেটে ডিমান্ড আছে, সর্ব ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান আবার তোল, এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্ট গুলো একমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন ছোট ছোট গুড়ি গুড়ি প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো ভালো লাগে। হ্যাঁ, এই দাম থেকে একটা লাগছে তো সেট আমি তো এক সেট নিছি, একটা তো পাচ্ছি না, এটা সিরা
Best quality full product cotton fabrics এর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ফুল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট গুলা, প্রত্যেকটা প্রিন্ট থাকবে অসাধারণ অসাধারণ অসাধারণ।
ঠিক আছে।
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সুতির মধ্যে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন প্রোডাক্ট জমজম সুইস কটন। এটা শুধু প্রোডাক্ট না, এটা হচ্ছে একটা ইমোশনের নাম। বর্তমান সময়ে ইয়াং জেনারেশনের একটা ইমোশনের নাম হচ্ছে জমজম সুইস কটন, এবং বিশেষ করে সেটা যদি প্রস্তুত করা হয় হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, তাহলে তো কোনো কথাই নাই। হ্যাঁ, কেননা আমাদের কোয়ালিটিটা হচ্ছে সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কটনের মধ্যে সর্বোচ্চ উন্নত মানের এই প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। ডিজাইন, কালার, শাইন, কোয়ালিটি সব দিক দিয়ে পাবেন একশোতে একশো।
পাল্লা দিবেন না,
হ্যাঁ,
পাঁচ হাজার টাকা বলেন।
একশোতে একশো পার্সেন্ট প্রিমিয়াম এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
তো আপনি একটা লইছেন বলে না
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, খুবই চমৎকার চমৎকার এই কালেকশন গুলো, যুগ উপযোগী সময় উপযোগী এই প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। যেটা যেটা ভালো লাগবে, যেমন যেমন ভালো লাগবে তেমন তেমন করে নিতে পারবেন, কোনো বাধা বিপত্তি নাই। হ্যাঁ, আজকের ভিডিওতে কোনো অবজেকশন নাই, জাস্ট সিলেকশন হবে, ঠিক আছে? আজকের ভিডিও থেকে কোনো অবজেকশন নাই, শুধু সিলেকশন হবে। সুন্দর সুন্দর প্রোডাক্ট, সুন্দর সুন্দর কালেকশন গুলা, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন আমার কাছে। কয়টা আছে?
সকাল করে দেবে।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে আমরা দিচ্ছি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এক্সক্লুসিভ কালেকশন, একদম রিজনেবল প্রাইসে। যারা শুধুমাত্র পাইকারি নেবেন, যারা শুধুমাত্র হোলসেল নেবেন, তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রত্যেকটা প্রোডাক্টে রয়েছে নির্ধারিত প্রিমিয়াম কোয়ালিটি বিদ্যমান। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এইটাও কিন্তু মান কম কি যে ঠিক
আছে ভালো আছে দুই তিনটা।
ব্যাপারটা আছে আমি জানি না। প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
যে কালারটা দিছি এই কালারটা দিলাই নাকি আমি দাঁড়িয়ে। হ্যাঁ, তোমরা কাছ থেকে মাল নুন দেখো না দেখা যায়।
সুন্দর সুন্দর ডিজাইন গুলা, খুবই চমৎকার চমৎকার এই কালেকশন গুলো একমাত্র পরিবেশক আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সুন্দর সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একশো পার্সেন্ট রং কালার কস গ্যারান্টি। হ্যাঁ একশো পার্সেন্ট রং কালার কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন এই প্রোডাক্টগুলা। ডিজিটাল প্রিন্টের মধ্যে সর্বোচ্চ মানের এই প্রোডাক্টগুলা একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি একশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সব সময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ইনশাআল্লাহ ইচ্ছা মতো পছন্দ মতো বাছাই করে করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওই যে একটা পেস্ট করার মাল আছে না সাদা,
হ্যাঁ দেখেন
এটা আছে,
কালার দেখেন, প্রোডাক্টের কালার দেখেন, শাইন দেখেন, ডিজাইন দেখেন।
এটা ছবি তো
হ্যাঁ এত সুন্দর সুন্দর ডিজাইন গুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ।
লাইভটা শেষ হইলে
আমরা সব সময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে।
হ্যাঁ ওই সাইডে আছে।
তুই আনতে দেখা যা কোনটা ছবি তুললে এই সাইডে নিয়ে দেখালে বার করে দেবে। দেখেন একেবারে সব থাকবে আপডেট ডিজাইন, হ্যাঁ সব থাকবে আপডেট ডিজাইন, একেবারে নতুন নতুন এই প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা সব সময় প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান, যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তারাই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন গুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট গুলো আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সমগ্র বাংলাদেশে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরাই দিচ্ছি মাদার হোলসেলার থেকে একদম ওয়ান হ্যান্ডেড ডেলিভারি। হ্যাঁ একেবারে সরাসরি আমার ফ্যাক্টরিতে, আমার কারখানায় প্রস্তুত হচ্ছে এবং আমার কাছ থেকে আপনি নিতে পারতেছেন, যার জন্য এত কমে পাচ্ছেন। হ্যাঁ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এত বেশি রিজনেবল একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে, এই শালায় পাগল হয়ে গেছে গা।
কেটা
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি একেবারে বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে।
এটা এই বছর আসে নাই, এই বছর
যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন ছোট ছোট প্রিন্টের মধ্যে, ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে একেবারে বেস্ট কালেকশন।
তাহলে এই দুইটা
হ্যাঁ, একেবারে বেস্ট এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। হ্যাঁ, আমরাই দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশন গুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ।
এইটা এটা
যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে।
আর এইটা
সুন্দর সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর কালেকশন।
আগে তোমরা দেখাইছ না ওইটার এইটা নেই।
এই টিয়া দে তো জামাই,
হ্যাঁ, আগেরটা দেখাইছ না ওইটা,
না টিয়া দে।
বা এটা দেখো, এটা এটা এটা
দিন আছে
দেখেন একেবারে সুপার সফট কালারের মধ্যে, যারা ঠিক একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্রোডাক্ট খোঁজেন এই কালারটা কিন্তু একেবারে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ট্যান্ডার্ড কালার।
এটা এটাও সুন্দর। এটা নেই, এই দুইটা
হ্যাঁ দেখেন
ছয়শো পঞ্চাশ, ছয়শো
এই দুইটা নেই।
এই ছয়শো পঞ্চাশ টাকা করে গো।
পঞ্চাশ।
আর একটু নিচে
দেখেন সুন্দর সুন্দর, দেখেন গুলা প্রিন্ট গুলা খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্ট গুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে। আরে বেটা সব লয়ে যাস গান আনতে, লোক আরো আছে নাকি?
আর একশো টাকা দিলাম নাকি মানো ও মহিলা জমজম দিয়ে দিয়েছি ব্যাটাল দা
কি এর এটা? আচ্ছা
আমি চুজ করে
একশো টাকা।
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আর একটা ইচ্ছা না, ও জানি না,
দেখেন কত সুন্দর সুন্দর কালার গুলা, অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার থাকবে মাশাআল্লাহ দেখার মতো চোখে লেগে থাকবে।
বুঝি না আপনারা।
এগুলা একবার দেখলে কাস্টমার দশটা দোকান ঘুরে হইলেও সেই আপনার কাছে আসবে। হ্যাঁ এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর এই ডিজাইন গুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা দে দিই মোবাইলটারে হোয়াটসঅ্যাপে ঢুক কি দেয় তো এদিকে সামনে
রাখি না দে
এই ছবিটা ওটা। হ্যাঁ অনেক কেন ফাটি নাই দেখা করে মাল দেয়া।
তুলছি ফোন দিতাম এই নাম্বারে।
না না এটা না, এটা না, এদিকে আমার দে একটা মিনিট দেখাই দিই আফাগো পরে দেখাতে।
এই সেরি বাবা
লদর অলিভ কালার, ভয়েল অলিভ, সিদ্ধ জলপাই কালার, দেখেন খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার গুলো, হ্যাঁ খুবই সুন্দর মার্জিত কালার, মানে যতক্ষণ থাকবেন যতক্ষণ দেখবেন ততক্ষণে পছন্দ।
প্রত্যেকটা কালার চমৎকার। না না, এই যে অল্প মধ্যে আপনি দোকান কাটতেছেন।
খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্ট গুলা শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। আমরা দিচ্ছি সবসময় সবার আগে সেরা মানের সেরা কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখবেন পছন্দ হবে, ভালো লাগবে, তারপরে সিলেকশন করে নেবেন। হ্যাঁ দেখেন খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্ট গুলা, চমৎকার চমৎকার কালার গুলা দেখেন, একেবারে বেস্ট কালেকশন, একেবারে বেস্ট কালেকশন, একেবারে বেস্ট কালেকশন।
মাছ কালারটা দিতে না দিয়ে অন্য কালার দিতে।
বুঝছো? ইটা কালার, হ্যাঁ এটা হচ্ছে ইটা কালারের মধ্যে থাকবে। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট করে দেওয়ার মতো সুন্দর। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার কি কালার, এটা বিস্কিট কালার, এটা হচ্ছে মেহেদি কালার। হ্যাঁ
সুন্দর মানুষ কিন্তু ড্রেস চুজ করে অত কষ্ট করে, কিন্তু কেমন
ছয়শো পঞ্চাশ যা নিবেন আজকের লাইভের, এই লাইভের ভিডিও থেকে সব ছয়শো পঞ্চাশ, একশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার যা লাগবো নিতে পারবেন।
ইয়ে করছে
প্রোডাক্ট আনলিমিটেড আছে, হ্যাঁ প্রোডাক্ট আনলিমিটেড আছে, প্রাইস রেঞ্জও ফিক্সড আছে, জাস্ট খালি সিলেকশন করবেন আর অর্ডার দিবেন। হ্যাঁ জাস্ট প্রোডাক্ট সিলেকশন করবেন আর অর্ডার দিবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ জমজম প্রিমিয়াম কোয়ালিটি, এসপিএফ জমজম এ গ্রেডের প্রোডাক্ট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আড়াই হাত বহর দোপাট্টা থাকবে। বাংলাদেশের কেউ এই প্রোডাক্ট আপনাকে এত কম দামে দিতে পারবে না হাসিব পারফেক্ট ফ্যাশন ছাড়া। আমাদের শোরুমে আসলে আপনি এই প্রোডাক্টটা এই দামে নিতে পারবেন, অন্যথায় বাংলাদেশের কোনো ব্যক্তি আপনাকে এই সমস্ত প্রোডাক্টগুলা এত কম দামে দিতে পারবে না। এগুলা বর্তমান মার্কেটে পাইকারিতে বিক্রি করে সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ বর্তমান মার্কেটে পাইকারিতে বিক্রি করে সাতশো পঞ্চাশ টাকা। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আমরা দিচ্ছি এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের জন্য। দেখেন একেবারে বেস্ট কোয়ালিটির কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
একটা বের করে তো
যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা প্রিন্ট থাকবে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
এগারো পিস এইচ।
লেখা এগারো পিস লেখা আগে
বাইরে নামে দিচ্ছে কিংবা চয়েস করছিলেন।
কাঁচা হলুদ, এটা হচ্ছে কাঁচা হলুদ কালার। দেখেন সবগুলা কালার কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ সবগুলা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। কিরে তুই কি কবিতা লাগাস নাকি? তাড়াতাড়ি কর।
জামাটা দেখান।
এই যা জামানা দাম কই এলো আগে। সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে বেস্ট একটা প্রাইসে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজম এ গ্রেডের প্রোডাক্ট। বাংলাদেশের কারো দ্বারা সম্ভব না হাসিব পারফেক্ট ফ্যাশন ছাড়া। যেহেতু নিজের মেশিন, নিজের প্রোডাকশন, নিজে সব রেডি করি, নিজেই প্রস্তুত করি, নিজেই সেল করি, সেজন্য আমাদের কাছে এত কম দামে পাচ্ছেন এত ভালো মানের প্রোডাক্টগুলো।
দাদা ছবি তুলতাছি, তোমার বিচার লাভ কেমনে?
যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, এই প্রিন্ট নিতে যাচ্ছি না, ইচ্ছা মতো নেবেন, যেটা খুশি সেটা নেবেন। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালার গুলা, মিষ্টি মিষ্টি আপুদের জন্য কিন্তু সুন্দর একটা মিষ্টি কালার। হ্যাঁ দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এক্সক্লুসিভ লাক্সারিয়াস এই প্রোডাক্টগুলো। ভাই কালার দেখেন, হ্যাঁ খুবই সুন্দর কালার গুলো, একেবারে স্ট্যান্ডার্ড কালার, এগুলা পছন্দ হইবই।
এত সুন্দর
একেবারে অন্ধ ব্যক্তিরা যদি এই থ্রি পিস হাতে ধরায় দেন সে ওইটা পছন্দ করবে, এত সুন্দর কালার কম্বিনেশন। হ্যাঁ এত সুন্দর সুন্দর কন্ট্রাস্ট যুক্ত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে দিচ্ছি আমাদের।
আপনি তো প্রাইস বলতেন বলছে, প্রাইসটা বললেন না।
কোনটা? এগারোশো টাকা।
শেষ। হ্যাঁ হ্যাঁ বাস করলাম বয়ে পর।
পাঁচ কেন?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনাদেরকে দিচ্ছি, একশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন এই সুন্দর সুন্দর জমজম এ গ্রেডের প্রোডাক্ট। এন বইস না, ওই যে বারান্দার সামনে নিয়ে যাবো, আগে এই মালটি ইয়া কর, এটি আগে সরা, এই যে এটি সরা, এটি সরাইয়া পরে একবারে টাইনা লই যাই।
সবচেয়ে এক সাইজের বাদ দেয়, এক সাইজে
তো যাই হোক, আজকে আরো অনেক কালেকশন দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু প্রায় পঞ্চাশ ষাটটা দেখাইছি, এর বেশি আর দেখাবো না।
এক সাইজের দিবি।
যারা যারা আসতে যাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা বান্টি আদর্শ বাজার, Hasib perfect fashion, Iqbal market প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলায়। আপাই কোথা থেকে আসছেন?
আমি আসছি তো কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। আপাই কিন্তু কুমিল্লার তাই পড়ছে, তা আপনারা বলেছেন কে, তাড়াতাড়ি আইন।
লেট করলে দেরি হয়ে যাবে।
হ্যাঁ মিস করবো কি আপা? এটি পাইবো এত সুন্দর সুন্দর কাপড়?
এখন আমরা তো তাড়াতাড়ি এসে বলছি, তাহলে একটু তাড়াতাড়ি সাশ্রয় পাবো না?
হ্যাঁ পাইবেন, একশো টাকা ডিসকাউন্ট পাইছেন, ছয়শো পঞ্চাশে পাইবেন।
পাঁচশো পঞ্চাশ এনে বলবেন তাইলে না, ঠিক আছে।
তাইলে বাতি বুত্তি নিয়ে বাই দিতে হইব, বাতি ছাড়া দোকানদারি করতে হইব। মাল দেখা উনি কি কি লইতে থাক, দিতে থাক, আর কি লইব
লইছে তো ভালো তো না। এই উনচল্লিশ পিস দিছি,
কেন, কি কি লইছে?
এখন ফাইন করে লইছে, তারপরে
পাঁচশো টাকায় মহেশ্বরী কটন, অনেক অনেক প্রোডাক্ট আছে, অনেক অনেক ডিজাইন আছে। হ্যাঁ যারা আসতে যাচ্ছেন চলে আসবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, যে কোনো দিন এসে দেখে নিজের ইচ্ছা মতো বাছাই করে করে নিতে পারবেন, ঠিক আছে? তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন ভিডিওতে আবার আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।
না জানতো।
ডাক্তার।
ডাক তোমার বইরা।